হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। এইমাত্র আমি আসলাম আপনাদের মাঝে একটি কথা বলার জন্য। আমি আমার ক্ষেতের মধ্যে এখন আসতেছি, এসে দেখি একটা পাখি পড়ে আছে। পাখিটা দেখতে অসাধারণ, কিন্তু আমি তো পাখিটা চিনি না, আপনাদেরকে দেখাইতেছি। দেখেন পাখিটা, এটা কি পাখি আমি তো জানতেছি না, বুঝতে পারতেছি না। আপনারা একটু জানলে বলবেন। পাখিটা অসাধারণ দেখতে, দেখেন কিভাবে নটকি থাকে, অনেক সুন্দর একটি পাখি। পাখিটার নাম কি আমি বলতে পারি না, কিন্তু চোখগুলা অনেক সুন্দর, বড় বড় দেখতে। এত সুন্দর চোখগুলা যে আপনারা দেখলে মনে করবেন যে এটা চিল, কিন্তু এটা চিল পাখি না। পাখিটা হয়তো বাজ পাখি হবে, চিল পাখি না বাজ পাখি হবে। আপনারা একটু কমেন্টে জানাবেন, আমি বলতে পারতেছি না এটা কি পাখি। পাখিটা জানি সুন্দর করে আবার আকাশে ডানা মেলে উড়ে যেতে পারে, আপনারা এই দোয়াটা করবেন। এই পাখিটি আমি ছাড়ি দেব আপনাদের মাঝে। এই দেখেন পাখিটা, আপনারা যদি চিনেন একটু বলবেন আমার কমেন্টে পাখিটার নাম কি। এই পাখিটা দেখে কেউ ভয় খাবেন না, অসাধারণ একটি পাখি। আপনারা সবাই কমেন্টে জানান। সেই দেখতে পাখিটা অসাধারণ। পাখিটা অনেক জোরে খামচি মারে, তাই আমি ওর পায়ের দিকে ধরতে সাহস পাই না। অনেক জোরে খামচি দেয়। এই দেখেন খামচি দিছে অনেক জোরে, মানে যেখানে সে খামচি দেয় না, এই দেখেন এত সুন্দর যে একটি খামচি মারে সে। সে এখন অসুস্থ হয়তো, এই কারণে সে আপনাদের দিক দেখতেছে না। এই পাখি দেখো, এই কি হলো, সমস্যা কি, দেখতেছো না কেন?